মুমিনের নামাজ কেমন হওয়া উচিত, মুমিনের নামাজ কেমন হবে, এ ব্যাপারে ইনশাআল্লাহ আলোচনা শুনবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন। দুনিয়ার মানুষেরা শুনে রাখো, জেনে নাও, কদ আফলাহাল মুমিনুন, ঈমানদাররা সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। যারা ঈমানদার তারা সফল হয়ে গেছে। কদ আফলাহা মানে তারা সফল হয়ে গেছে, সফল হবে তা না। আল্লাহ তাআলা নিশ্চিত শব্দ ব্যবহার করছেন। কদ মানে নিশ্চয়ই। মাজি করিবের একটা ফায়দা আছে, মানে যারা আরবি বোঝেন তাদের জন্য বলতেছি, মাজি করিবের একটা ফায়দা হলো এটা নিশ্চিততার অর্থ দেয়। তো কদ আফলাহাল মুমিনুন এর অর্থ হলো নিশ্চয়ই ঈমানদাররা সফল হয়ে গেছে। পড়েন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের কতগুলো গুণ আলোচনা করেছেন, যে ঈমানদাররা তো সফল হয়েছে, তো ঈমানদারদের গুণগুলা কি, দুনিয়া ঈমানদারদের কাজগুলা কি হবে। তো সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা একদম শুরু থেকে ঈমানদারদের অনেকগুলো গুণ নিয়ে আলোচনা করেছে। এটা একটা ভিন্ন একটা স্বতন্ত্র আলোচ্য বিষয়। সূরা মুমিনুনের প্রথম দিক থেকে অনেক আলোচকরাও একটা স্বতন্ত্র আলোচনাই করে এই নিয়ে। আজ আমাদের যেটা ঈমানদারদের প্রথম যে গুণ আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন, সেই গুণের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, ঈমানদাররা সফলতা অর্জন করেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই ঈমানদারেরা তাদের নামাজের মধ্যে একনিষ্ঠ থাকে, যারা বিনয় অবনত হয়ে মনোযোগের সাথে নামাজ আদায় করে, পড়েন সুবহানাল্লাহ। যেই ঈমানদারেরা মনোযোগ দিয়ে বিনয়ের সাথে নামাজ পড়ে তারা সফল হয়ে গেছে, সুবহানাল্লাহ পড়ে। ঈমানদারদের নামাজ আদায় করতে হবে মনোযোগ দিয়ে। ঈমানদার নামাজ আদায় করবে একাগ্র চিত্তে মনোযোগের সাথে। আমরা হাদিস জানি যে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ের মধ্যে তীর বিদ্ধ হয়েছিল। সাহাবায়ে কেরাম তীর বের করার জন্য অনেক চেষ্টা করেও যখন তীর বের করতে পারে নাই, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়িয়েছেন। সাহাবায়ে কেরাম এটাকে সুযোগ মনে করে নামাজের মধ্যেই হযরতে আলীর তীরটাকে বের করে ফেলেছে। নামাজ শেষ করে হযরতে আলী তাকায় দেখেন যে তার পায়ের মধ্যে আর তীর দেখা যায় না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, আমার পায়ের তীর কোথায়? সাহাবায়ে কেরাম হযরতে আলীকে উত্তর দিলেন, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর জামাতা, আমরা আপনি যখন নামাজে ছিলেন নামাজের মধ্যে আমরা আপনার পায়ের থেকে তীর বের করে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন।
কেমন ছিল তাদের নামাজ? তারা কত মনোযোগের সাথে নামাজ আদায় করত, তারা কত বিনয় অবনীত হয়ে নামাজ আদায় করত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদাররা সফল হয়ে গেছে ওই সকল ইমানদারেরা যারা তাদের নামাজের মধ্যে একনিষ্ঠ থাকে, বিনয়ের সাথে নামাজ আদায় করে। পড়েন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আমার দিকে লক্ষ্য করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, আমার সাহাবীরা রে, নামাজ শুধু পড়লেই চলবে না, তোমরা কেমনে নামাজ আদায় করবা শোনো। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনি ভাবে নামাজ আদায় করি, আমাকে যেভাবে নামাজ আদায় করতে দেখো, তোমরাও ওইভাবে নামাজ আদায় করবা। পড়েন সুবহানাল্লাহ। এই হাদিসের একটা অর্থ তো হলো এই যে আল্লাহর রসুল যেভাবে নামাজের রোকনগুলো, নামাজের হুকুম আহকামগুলো পালন করে নামাজ আদায় করেছে, আল্লাহর রসুল যেই নিয়মে নামাজ পড়ছে ওই নিয়মেই নামাজ পড়তে হবে। আরেকটা ব্যাখ্যা হলো এই যে আল্লাহর রসুল যেই মনোযোগ দিয়ে নামাজ পড়ছে ওইভাবে মনোযোগের সাথে ওরকম একনিষ্ঠভাবে নামাজ আদায় করতে হবে। পড়েন সুবহানাল্লাহ। কেমন ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তাফাত্তারা কদামাহু। আম্মা জান বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় তাহাজ্জুদের নামাজে দাঁড়াতেন। রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়তেন, তাহাজ্জুদের নামাজে আল্লাহর হাবিব দাঁড়াইতেন। এত দীর্ঘ সময় ধরে আল্লাহর হাবিব তাহাজ্জুদের নামাজ পড়তেন, আল্লাহর রাসূলের পা ফুলে ফাটা ফাটা দাগ হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লিমা তাসনাউ হাযা, আপনি এমন কষ্ট করে কেন নামাজ পড়েন? এরকম ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ কেন আদায় করতে হয়? ওয়াকাদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, অথচ আল্লাহ তাআলা আপনার আগে পরের সমস্ত পাপ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আপনার আগেও কোনো পাপ হয় নাই, পরেও হবে না। আল্লাহ তাআলা আপনাকে মাসুম রেখেছেন। তো আপনার জীবনে তো কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই, কোনো ভুল নাই। ও আল্লাহর হাবিব, তাহলে আপনি এত দীর্ঘ সময় ধরে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন পা ফুলায় ফেলান? এত দীর্ঘ সময় দাঁড়িয়ে কেন নামাজ পড়েন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজানকে লক্ষ্য করে বলেন, আয়েশা, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। আল্লাহ তাআলা আমার যে সমস্ত গুনাহ মাফ করে দিলেন, আমাকে যে আল্লাহ তাআলা মাসুম রেখেছেন, আমি কি এজন্য আল্লাহর একজন শুকর গুজারকারী বান্দা হব না? পড়েন সুবহানাল্লাহ। যেই নবীর সমস্ত পাপ মাফ, ওই নবীও নামাজে দাঁড়ায়া পা পর্যন্ত ফুলায় ফেলায়। সুবহানাল্লাহ পড়েন। কেমন ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, আল্লাহর হাবিবের নামাজের সৌন্দর্য কেমন ছিল? আল্লাহর হাবিবের নামাজের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে আম্মা জান বলেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাতা আলা ইহদা আশারাতা রাকাতান। আম্মা জান বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে এবং রমজানের বাহিরে সব সময় তাহাজ্জুদের নামাজ পড়তেন আট রাকাত। কয় রাকাত পড়তেন বলেন? আট রাকাত তাহাজ্জুদ পড়তেন, রমজানেও পড়তেন আট রাকাত। তারাবি তো রাতের শুরু অংশে পড়তেন, আর শেষ অংশে গিয়া আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের অন্যান্য রাতগুলোতেও দৈনিক আট রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়তেন, আর তিন রাকাত বেতের পড়তেন। আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর হাবিব রমজানে এবং রমজানের বাহিরে মোট এগারো রাকাত এগারো রাকাত নামাজ পড়তেন, তাহাজ্জুদের আট রাকাত, বেতেরের তিন রাকাত মিলে একসাথে এগারো রাকাত নামাজ পড়তেন। লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, আল্লাহর রাসূল চার রাকাত চার রাকাত করে দুইবার পড়তেন, শেষের বার তিন রাকাত পড়তেন, মোট এগারো রাকাত। তো আল্লাহর রাসূল যেই চার রাকাত করে নামাজগুলো আদায় করতেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তোমরা আমাকে রাসূলের এই নামাজের সৌন্দর্য সম্পর্কে জিজ্ঞাসা করো না, এই নামাজের দীর্ঘায়িত অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করো না, কারণ আমি আয়েশা রসুলের নামাজের সৌন্দর্যের বর্ণনা দিয়া শেষ করতে পারবো না। রসুল এত সুন্দর করে নামাজ পড়তেন, আমি এর বর্ণনাই দিতে পারবো না, তোমরা আমাকে এ ব্যাপারে জিজ্ঞাসা করো না, কেমন যে ছিলেন রসুলের নামাজ, এটা আমি বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ পড়ে। কেমন ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে অতিক্রম করতেছি, আল্লাহর হাবিব নামাজের মধ্যে দাঁড়িয়েছেন। আমারও মনে চাইলো আমিও একটু রসুলের সাথে দাঁড়ায় নামাজ পড়ি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর রসুল নফল নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, আমিও মনে করলাম আমিও একটু রসুলের পাশে দাঁড়ায় নামাজ আদায় করব। হযরতে হুযাইফা বলেন, আমি এসে নামাজের মধ্যে দাঁড়ালাম, আল্লাহর হাবিব সূরাতুল ফাতিহা শেষ করলেন, এরপরে সূরাতুল বাকারা তেলাওয়াত করতে শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। সূরাতুল বাকারা কোরআনের মধ্যে সবথেকে বড় সূরা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল বাকারা পড়তে শুরু করেছেন। আমি মনে মনে ভাবলাম রাসূল হয়তো একশো আয়াত পড়ে তারপরে রুকুতে যাবে, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু দেখলাম একশত আয়াত পার হয়ে যাচ্ছে, আল্লাহর রাসূল রুকুতে যায় না। আমি মনে মনে চিন্তা করলাম আল্লাহর রাসূল হয়তো এক রাকাত নামাজে সূরা বাকারা পুরাটাই পড়বে, সুবহানাল্লাহ পড়েন। সূরা বাকারা আড়াই পারা। সাহাবী মনে মনে ভাবলেন আল্লাহর রাসূল হয়তো পুরা সূরা বাকারা নামাজের মধ্যে পড়ে ফেলবেন এক রাকাতে। সাহাবী বলেন, আমি দাঁড়িয়ে আছি, আল্লাহর রাসূল পড়তে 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 সূরা বাকারাও শেষ করে ফেললেন, সুবহানাল্লাহ পড়েন। সূরা বাকারা শেষ করার পরে সূরা আলে ইমরান শুরু করে দিলেন। আমি চিন্তা করলাম আল্লাহর হাবিব মনে হয় আলে ইমরান শেষ করে তারপরে প্রথম রাকাত শেষ করবেন, কিন্তু সূরা আলে ইমরান আল্লাহর রাসূল পড়তে পড়তে শেষ করে ফেললেন, চার পারা হয়ে গেল। এক রাকাতের মধ্যে চার পারা পড়ে ফেললেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আলে ইমরান শেষ করে সূরা নিসা শুরু করে দিলেন, সুবহানাল্লাহ পড়েন। আমি এইবার আল্লাহর রাসূলের পিছনে দাঁড়ায় সূরা নিসাও শুনতেছি, আল্লাহর রাসূল তেলাওয়াত করতেছে। তেলাওয়াত করতে করতে সূরা নিসা শেষ করে ফেললেন, পাঁচ পারা পাঁচ পৃষ্ঠা তেলাওয়াত হয়ে গেছে, সুবহানাল্লাহ পড়েন। এক রাকাত নামাজের মধ্যে পাঁচ পারা পাঁচ পৃষ্ঠা তেলাওয়াত করার পরে এইবার আল্লাহর হাবিব রুকুতে গেলেন। আমিও আল্লাহর রাসূলের সাথে রুকুতে গেলাম। কিন্তু দুনিয়ার মানুষ শুনে নেন, যত সময় দাঁড়িয়ে আল্লাহর রাসূল পাঁচ পারা পাঁচ পৃষ্ঠা তেলাওয়াত করেছিল, যেই সময় আল্লাহ তাআলা আল্লাহর রাসূল দাঁড়িয়ে কাটিয়েছে, অত সময় পর্যন্ত আল্লাহর রাসূল রুকু দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। রুকুতে তাসবিহ এগারোটা হয়ে গেলে, সাতটার জায়গায় নয়টা হয়ে গেলে আমাদের পা ব্যথা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? রুকুতে একটু বেশি সময় নিলে ইমাম সাহেবরে বলে যে হুজুর আরেকটু তাড়াতাড়ি পড়াবেন, আমাদের দোকানপাট আছে তো, আমাদের তো দোকানপাট আছে, আরেকটু তাড়াতাড়ি, এত সময় নেন আপনি নামাজে। এইভাবে হুজুরে বিভিন্ন ভাবে সতর্ক করা হয়। অথচ রসুল দাঁড়ায় পড়লেন পাঁচ পারা, রুকুতে গিয়া পাঁচ পারা পড়ার সমপরিমাণ আবার অপেক্ষা করলেন। পাঁচ পারা তেলাওয়াত যদি খুব চালু খুব দ্রুত করা হয় তাহলেও কমপক্ষে দুই ঘন্টা সময় লাগে, কমপক্ষে দুই ঘন্টা। এই দুই ঘন্টা সময় আল্লাহ রসুল দাঁড়ায় তেলাওয়াত করলেন, এরপরে রুকুতে গেলেন, রুকুতে গিয়ে আবার দুই ঘন্টা, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু তেলাওয়াত তো চালু করে নাই। আল্লাহর নবীর সাহাবী বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আয়াতে থেমে থেমে আস্তে আস্তে করে আল্লাহর হাবিব তেলাওয়াত করেছে, সুবহানাল্লাহ পড়েন। শুধুমাত্র তেলাওয়াত করেছে এমন না, আয়াতের মধ্যে যখন তাসবিহের কথা এসেছে তখন আল্লাহর রাসূল আয়াতের মাঝখানে একটু আল্লাহর তাসবিহ করে নিয়েছেন, সুবহানাল্লাহ পড়েন। আয়াতের মধ্যে যখন শুকরিয়ার কথা এসেছে আল্লাহর রাসূল শুকরিয়া করে নিয়েছেন। আয়াতের মধ্যে যখন প্রার্থনার কথা এসেছে আল্লাহর রাসূল তখন দোয়া করে নিয়েছেন। আয়াতের মধ্যে যখন আশ্রয় প্রার্থনা করার কথা এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় প্রার্থনা করে নিয়েছেন। এইভাবে দাঁড়ায়া দাঁড়ায়া তিন সূরা পড়ছেন, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা, তিন সূরায় পাঁচ পারা পাঁচ পৃষ্ঠা তেলাওয়াত করে এরপরে আল্লাহর হাবিব রুকু দিলেন। যত সময় দাঁড়িয়েছিলেন তত সময় রুকুর মধ্যে কাটাইলেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হুযায়ফা বলেন, রুকু থেকে উঠলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন। যত সময় রুকুতে ছিলেন তত সময় দাঁড়ায় কাটাইলেন, সুবহানাল্লাহ বলেন। এরপরে সাজদা দিলেন, আমি আল্লাহর রাসূলের সাথে সাজদায় গেলাম। সাজদায় যাওয়ার পরে ওই যত সময় দাঁড়ানো ছিল তত সময় এক একটা সাজদার মধ্যে আল্লাহর রাসূল কাটালেন, পড়েন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর রাসূল দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইলেন, আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, আমি নামাজ ছেড়ে তারপরে চলে গেলাম, পড়েন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, এটা ছিল রাসূলুল্লাহর নামাজ। কিন্তু আজ আমাদের নামাজের মধ্যে মনোযোগ নাই। আমাদের দুই রাকাত নামাজ পড়তে কারো কারো এক মিনিটে হয়ে যায়, কথা বলেন ঠিক কি না? নামাজের রুকু সাজদা পর্যন্ত ঠিক মতো হয় না। নামাজে ভালোভাবে রুকু করাটা ফরজ, পুরাপুরি রুকুতে একদম বিছায়া নিজের পিঠটাকে শটান করে দিয়ে দুই হাত দিয়া হাঁটু ধরে তারপরে রুকুতে এক তাসবি পরিমাণ থাকাটা ফরজ। এই রকম ভাবে সুন্দরভাবে রুকু আমরা অনেকে আদায় করি না। আবার রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ানোটা ওয়াজিব, আমরা দুই রুকুর মাঝে সোজা হয়ে দাঁড়াই না। এরপরে দুই সাজদার মাঝখানে সোজা হয়ে বসাটা, তারপরে সোজা হয়ে বসে তারপরে দ্বিতীয় সেজদা দেওয়াটা ওয়াজিব। কিন্তু আমরা দুই সাজদার মাঝখানে সোজা হয়ে বসি না। আমাদের নামাজে অবস্থা হলো এমন যে আমাদের চার রাকাত নামাজ দেড় মিনিটে শেষ হয়ে যায়, কথা বলেন ঠিক কি না? জোহরের সুন্নাত শুরু করছে যখন একামতের বাকি আছে এক মিনিট, ওই সময় জোহরের সুন্নাত শুরু হয়েছে, ওই সময় জোহরের সুন্নাত পড়া শুরু করছে, একামতের আগে ওনার সুন্নাত শেষ, উনি আবার জামাতে দাঁড়াইছে। আছে না নাই? মুসলমান।